আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Raihan Design and Construction YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার রায়হান হোসেন আপনাদের নতুন আরেকটি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। মাত্র দেড় কাঠা জমিতে তিনতলা বাড়ির ডিজাইন নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং এবং প্রত্যেকটি স্পেসে ডিজাইনের যে কনসিডারেশন, যে বিবেচ্য বিষয়গুলো, সেগুলো আমরা হালকা টাচ করে যাব এবং ভিডিও শেষে আমরা এরকম একটি আকর্ষণীয় একটা বাড়ি ডিজাইন করতে করতে কি পরিমাণ খরচ হবে সেটা আমরা নিয়ে আলোচনা করব। মানে এরকম একটা তিনতলা বা একটা বাড়ির ডিজাইনে দোতলা কমপ্লিট করতে দোতলা কমপ্লিট করতে কি পরিমাণ খরচ হবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করবো। তো বন্ধুরা তো বন্ধুরা আপনি যদি Raihan Design and Construction YouTube channel নতুন হয়ে থাকেন তাহলে বিল্ডিং ডিজাইনের নতুন নতুন ভিডিও প্রতি সপ্তাহে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো চলুন আমরা এর আর্কিটেকচারাল ডিজাইন নিয়ে আমরা প্রথমে আলোচনা করি। খুবই খুবই একটি ন্যারো একটি জায়গা, মানে ভেতরে হচ্ছে গিয়ে চব্বিশ ফিট ছয় এবং সামনের দিকে হচ্ছে গিয়ে একুশ ফিট চার, ঠিক আছে, মাত্র একুশ ফিট চার। এবং এদিকে লম্বা হচ্ছে বিয়াল্লিশ ফিট, এইদিকে মোটামুটি বিয়াল্লিশ ফিট এক ইঞ্চি আছে, এইদিকে একটু কার্ভ আছে। তো আপনারা আমরা কিন্তু অনেকেই চাই যে এই অল্প জায়গার মধ্যে বা অল্প টাকায় আমরা একটা বাড়ি ডিজাইন করতে চাই বা একটা ই করতে চাই যাতে ফাংশনাল হয়। তো এইরকম ক্ষেত্রে আপনারা কিন্তু এইরকম একটা বাড়ি ডিজাইন কিন্তু আপনারা দেখতে পারেন। তো প্রথমে আমাদের একটা গ্যারেজ থাকবে দশ ফিট বাই এগারো ফিট বা দশ ফিট বাই বারো ফিটের মধ্যে, দশ ফিট বাই বারো ফিট সাইজের মধ্যে। হ্যাঁ, আর এখানে এরপরেই কিন্তু আমাদের এই আপনারা দেখেন যে এই জায়গাটা কিন্তু আমাদের খুবই দৃষ্টিনন্দনভাবে এখানে কিন্তু কিছু লুভার আমরা ডিজাইন করছি যাতে আপনার এই দিক থেকে কিন্তু একটা জায়গাটা আলো বাতাসের মধ্যে থাকে আর কি, ঠিক আছে। আপনার এখানে কিন্তু আলাদাভাবে কোনো লাইট এবং ফ্যানের কিন্তু কোনো প্রয়োজন হবে না আর কি, ঠিক আছে। তারপরে জায়গাটা কি খুব আপনার ই থাকবে, মানে আপনার অনেক আলো বাতাস যুক্ত থাকবে আর কি। আর আর গ্যারেজের পাশে একটা আমরা একটা স্টোরেজে রাখার চেষ্টা করছি, কারণ অনেক সময় মানে গ্যারেজ পরিষ্কারে বিভিন্ন যন্ত্রপাতি বা মনে করেন আপনার ঝাড়ু টাড়ু, বালতি টালতি এগুলো কিন্তু আমাদের রাখার প্রয়োজন পড়ে। এটা আপনি যাতে মনে করেন খুব সুন্দরভাবে এখানে রাখতে পারেন, সেটা কিন্তু আপনি এখানে রাখতে পারবেন। অনেক সময় গাড়ির বিভিন্ন পার্টস পাতিও কিন্তু আমাদের এখানে রাখার প্রয়োজন, একটা স্টোরেজ দরকার পড়ে, সেজন্য আর কি আমরা এখানে ছোটো একটা জায়গার মধ্যেও কিন্তু আমরা এখানে একটা স্টোরেজ রাখছি। এরপরে হচ্ছে যে আমরা মানে এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে আমাদের লেভেল হচ্ছে চার ফিট, আর এটা হচ্ছে লেভেল জিরো, এটা হচ্ছে লেভেল জিরো। এখান থেকে কিন্তু আমরা চার ফিট উপরে উঠছি, এটা হচ্ছে চার ফিট উপরে, আর এই জায়গাটা হচ্ছে আমাদের পাঁচ ফিট উপরে। পরবর্তীতে এই হচ্ছে কি আমাদের এই দিক দিয়ে আমরা বামে দিয়ে এই হচ্ছে আমরা ড্রয়িং রুমে আর কি প্রবেশ করব। এই সম্পূর্ণ জায়গাটা হচ্ছে সাত ফিট ছয় এভাবে লম্বায়, আর এভাবে কিন্তু উনিশ feet drawing drawing cum dining এর যে জায়গাটা, ঠিক আছে। আমাদের কিন্তু খুব ছোট জায়গার মধ্যে কিন্তু আমরা সব যে চাহিদা এগুলো কিন্তু আমাদের ফুলফিল করতে হবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এইবারের চ্যালেঞ্জ, এটা কিন্তু আমাদের এইবারের চ্যালেঞ্জ ছিল যে মানে খুবই কম একটা ন্যারো একটা জায়গার মধ্যে আমাদের সকল যে চাহিদা এগুলো কিন্তু ফুলফিল করা। এবং এর মধ্যে আপনি যা পাচ্ছেন দুইটা বেডরুম, দুইটা বাথরুম, একটা অ্যাটাচ এবং একটা কমন, একটা ড্রয়িং, একটা ড্রয়িং, একটা ডাইনিং এবং একটা কিচেন। মানে কি না এই ছোট বাড়িতে আপনি কিন্তু আমরা কিন্তু এই ছোট বাড়ির ডিজাইনে কিন্তু আমরা সব পাচ্ছি, ঠিক আছে। তো আপনার বেডরুমগুলো যদি আমরা দেখি দশ ফিট নয় বা এগারো ফিট, আর এই সাইজগুলো হচ্ছে বারো ফিট বাই সাড়ে বারো ফিট, মানে সামনে যে বেডরুমটা এটা মোটামুটি কিন্তু খুবই বড় মানে একটা বেডরুম কিন্তু আমরা পাবো। আর সামনে একটা বারান্দা পাবো আমরা বড় আট ফিট চার বাই চার ফিট নয়। আমরা আমরা থ্রি ডিজাইনে কিন্তু আমরা এই বারান্দাগুলো দেখছি, ঠিক আছে। বারান্দাগুলো দেখেন আপনারা অনেক বড়, আট ফিট চার বাই আট ফিট চার বাই চার ফিট নয়, মানে অলমোস্ট পাঁচ ফিটের মতো। ও ক্লায়েন্টের চাহিদা ছিল যে উনি আর কি অনেক বড় একটা বড় একটা বারান্দা করবে, এখান থেকে আর কি উনি আর কি এখানে ওনারা আর কি বৈশা সামনে যে উঠান টুঠান বা হচ্ছে ই আছে এটা মনে করেন আপনার ওনারা ফিল করবে। তো এই ছিল আমাদের নিচতলা স্থাপনা। বন্ধুরা আপনারা এখনো যদি আমাদের এই ভিডিও থেকে যদি কোনো লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের এক একটি লাইক আমাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আসার জন্য এক একটি অনুপ্রেরণা। বন্ধুরা এখন আমরা চলে যাব ভিডিওর দ্বিতীয় তলায়, আমাদের বিল্ডিং এর দ্বিতীয় তলায় আমরা চলে যাব। তো এখন দ্বিতীয় তলায় উঠে আমাদের এই যে যে আমাদের সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে কিন্তু আমরা কিন্তু দ্বিতীয় তলায় দ্বিতীয় তলায় উঠে যাব। দ্বিতীয় তলার সিঁড়ির সাইজগুলো দেখেন এগারো ফিট চোদ্দ ফিট ছয় বাই সাত ফিট ছয়, খুব ওয়াইড এবং প্রশস্ত, খুব সুন্দরভাবে কিন্তু আপনি সবগুলো ফাংশনই কিন্তু আপনি করতে পারবেন। টয়লেটগুলো দেখেন এত ছোট জায়গার মধ্যে কিন্তু চার ফিট ছয় বাই সাড়ে ছয় ফিটে কিন্তু আমরা বাথরুম রাখছি, কমন যে বাথরুম। আর যে এটা যে টয়লেট সেটা চার সাড়ে চার বাই সাড়ে তিন, মানে খুবই ছোট। আমরা মানে মানে আর পাই নাই, মানে আর কোনো সম্ভাবনাই ছিল না, আর কোনো জায়গা নাই আসলে কিছু করার আমাদের। তো উপরের তলায় কিন্তু আবার উপরের দোতলা তিন তলায় কিন্তু একই ড্রয়িং, তিনটা করে bed, drawing dining, drawing dining এবং একটা শুধু একটি কিচেন। হ্যাঁ, সেম ভাবে এখানে কিন্তু একটা এখানে কিন্তু আমাদের ওই অ্যাটাচ, এখানে একটা কমন টয়লেট, অ্যাটাচ টয়লেট থাকবে। আর এখানে আমাদের টয়লেট থাকবে মোট তিনটা, এখানে একটা, এখানে একটা, মানে দুইটা থাকবে অ্যাটাচড এবং একটা থাকবে কমন, ঠিক আছে। এখানে দেখেন আমরা ড্রয়িং রুমটা উপরের তলা আইসা এখানে আমরা ড্রয়িং রুমটা নিয়ে আসছি। এইদিকে আবার আলো বাতাসের ব্যবস্থা থাকবে, আমরা চাইলে এই জায়গায় অথবা এই জায়গায় অথবা টিভিটা রাখতে পারবো। আর সামনের দিকে দুইটা একটা দুইটা বেডরুম থাকবে, সাড়ে এগারো ফিট আট বাই এগারো ফিট। এটা উনি মানে এখানে আমাদের বারান্দা থাকবে, সামনে বড় একটা বারান্দা অথবা টেরাস, আমরা দুইটা অপশনই ই করছি। আমরা থ্রি ডিতে আমরা শুধুমাত্র দুইটা বারান্দাই করে দেখাইছি যাতে মনে হয় আপনার বেশি আকর্ষণীয় মনে হয়। হ্যাঁ, তো এটা আর কি দুইটা অপশন আর কি, চাইলে উনি টেরাসও করতে পারবে, মানে সম্পূর্ণ একটার জন্য করতে পারবে, অথবা আলাদা আলাদা অন্যরা করতে পারবে। তো এইদিকে আমাদের কি আছে, একটা কিচেন আছে আট ফিট দুই বাই আট ফিট দশের। আর হচ্ছে আপনার এখানে একটা বেড আছে, বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট আর বারান্দা। এই ছিল আমাদের এই ছিল আমাদের মানে এটা হচ্ছিল আমাদের টিপিক্যাল ফ্লোর প্ল্যান, মানে দোতলা তিনতলার জন্য আমাদের একই ডিজাইন। আর এই হচ্ছিল আমাদের রুফের ডিজাইন। তো আমাদের এই অল্প জায়গায় আমাদের এই অল্প জায়গায় তিনতলা বাড়িটির ডিজাইন কেমন হয়েছে তা আপনারা আমাদের কমেন্ট করে জানান এবং আমাদের এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝেও শেয়ার করে জানিয়ে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, এখন আমাদের আমরা এই বিল্ডিংয়ের খরচ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এই বিল্ডিংটি মোট এক হাজার আশি স্কোয়ার ফিট। এই ধরনের একটা বাড়ি করতে আপনার ফাউন্ডেশনে মোট সাড়ে সাতশো থেকে আটশো টাকার মতো খরচ হবে এবং কাস্টিংয়ের জন্য মানে কলাম, বিম এবং ছাদ দিয়ে যদি নাকি আপনারা যদি করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে ছয়শো থেকে সাড়ে ছয়শো করে সাড়ে ছয়শো টাকার মতো কিন্তু আপনাদের অ্যাড করতে হবে। আর কমপ্লিট করতে এই ধরনের একটা বাড়ি করতে অবশ্যই আপনাদের দুই হাজার টাকার মতো করে পার স্কোয়ার ফিটে খরচ হবে। সেই হিসেবে মানে আপনারা যদি নাকি তিনতলা ফাউন্ডেশন দিয়ে দোতলা পর্যন্ত করতে চান তাহলে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকার মতো কিন্তু আমাদের এরকম একটা বাড়ি করতে খরচ হবে। তো বন্ধুরা, আপনারা জানেন আমরা সারা বাংলাদেশের সারা বাংলাদেশেই বিল্ডিং ডিজাইন এবং কনস্ট্রাকশনের সার্ভিস বিগত বারো বছর যাবৎ প্রদান করে আসছি। আপনারা আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন বা বা যে কোনো বিল্ডিং ডিজাইনের যে কোনো পরামর্শের জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।